আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আছি বরেন্দ্রভূমির একটি প্রত্যন্ত অঞ্চলে। বিশ্ব ইতিহাসের সভ্যতা পর্যালোচনা করলে দেখা যায় যে নীল নদ কিংবা হচ্ছে কি যে হোয়াংহো, এগুলা সভ্যতা আপনার চীনের সভ্যতা বা মিশরের সভ্যতা এই নদীগুলা থেকে আসছে। তেমনই এই যে এই বরেন্দ্রভূমির যে গ্রামটা, এদের সভ্যতা এই পুকুরকে কেন্দ্র করেই হয়েছে। যে মাঝে একটা পুকুর, এই পুকুরকে কেন্দ্র করে এখানে যে যারা বসতি তারা হচ্ছে কি যে তাদের জীবন যাত্রার সূচনা করেছে। এই যে দেখুন মাটির বাড়ি, তারা মাটির বাড়িতে হচ্ছে কি যে শিল্পকর্ম যুক্ত করেছে। এদের জীবন জীবিকাগুলা অন্যদের চাইতে ভিন্ন। ভিন্ন হওয়ার কারণ হচ্ছে কি যে তারা যারা সচরাচর হচ্ছে সদর রাস্তার ধারে থাকে তাদের মতো কিন্তু এরা না, এরা অনেক একবারই প্রত্যন্ত অঞ্চলে থাকে, যে কারণে এদের এটা একটু ভিন্ন কারণ, ভিন্ন ধরনের। এই যে সামনে আমরা দেখছি বাচ্চাগুলা খেলাধুলা করে, লাটিম খেলে সম্ভবত, হ্যাঁ লাটিম খেলে।
কোনো গন্ডগোল আনে না ধান রে, কোনো গন্ডগোল আনে না।
কি নাম তোমার?
হ্যাঁ, মুসাহি।
কি নাম তোমার? ও,
হ্যাঁ,
লাটিম ঘুরাও। গুড। এই যে দেখুন এখানটাতে সবগুলাই হচ্ছে মাটির বাড়ি, যদিও সন্ধ্যা কাছে আসছে এই জন্যে অন্ধকার দেখায়। আম গাছ, গরু। ও, আর একটা বরেন্দ্রভূমি একটা মজার বিষয় হচ্ছে কি যে এখানে আপনার প্রতিটা ঘরে ঘরে আপনি গরু পাবেন। এই যে এখানে দেখেন অনেক গরু, আপনি এরকম গরু হচ্ছে অন্যান্য অঞ্চলে দেখতে পাবেন না, কিন্তু এখানটাতে অনেক গরু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।